আগের ভিডিওতে আমরা বিভব সম্পর্কে পড়েছি এবং সেখানে বলেছি যে বিভব হচ্ছে পদার্থের একটি বিশেষ অবস্থা, যে অবস্থার দরুন ওই পদার্থটি অন্য কোনো পদার্থকে তড়িৎ দিতে পারে অথবা অন্য কোনো পদার্থ থেকে তড়িৎ নিতে পারে। এবার আজকে আমরা বিভবের সংজ্ঞা পড়ব, অর্থাৎ বিভব কাকে বলে এই ব্যাপারটি আমরা পড়ব। তো এটা পড়ার জন্যে আমাদেরকে কি করতে হবে একটু আমরা দেখে নিই যে বিভব পড়তে গেলে আমাদেরকে কি করতে হবে। প্রথম কথা হচ্ছে যে বিভব কাকে বলে এটা জানার জন্য আমি একটি ছবি আঁকছি। দেখো, এটা একটি ক্ষেত্র। এই ক্ষেত্রটিকে কি বলে? তড়িৎ ক্ষেত্র বলে। তড়িৎ ক্ষেত্র কেন তড়িৎ ক্ষেত্র? না, এখানে যদি মনে করো কোনো একটি তড়িৎ থাকে বা আধান থাকে, যদি কোনো একটি আধান এখানে থাকে, তাহলে আধান থাকলে কি হবে? সেই আধানের চারপাশে একটি তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হয়। কীরকম তড়িৎ ক্ষেত্র? না, এখানে যদি আধান থাকে তাহলে এই আধানটি কি করবে? এর চারপাশে এই এলাকার মধ্যে যত আধান আছে সমস্ত আধানের উপর সে কোনো না কোনো একটি বল প্রয়োগ করবে। সেটা হতে পারে আকর্ষণ বল অথবা বিকর্ষণ বল। কেননা আমরা দেখবে কুলম্বের সূত্র থেকে পড়েছি, কুলম্বের সূত্রতে আমাদের যেটা ছিল, দুটি বিন্দু আধান পরস্পরকে আকর্ষণ করে অথবা বিকর্ষণ করে। কখন আকর্ষণ বা বিকর্ষণ আমরা আগে বলেছিলাম যে দুটি আধান যদি একই রকমের হয়, অর্থাৎ দুটি প্লাস বা দুটি মাইনাস, তাহলে এই ক্ষেত্রে এই আধান দুটির মধ্যে কাজ করবে বিকর্ষণ বল। কিন্তু যদি একটি প্লাস হয় আর একটি মাইনাস হয়, তাহলে এই ক্ষেত্রে আধান দুটির মধ্যে কাজ করবে আকর্ষণ বল। অর্থাৎ সমজাতীয় আধান পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত জাতীয় আধান পরস্পরকে আকর্ষণ করে। তাহলে এক্ষেত্রে কি ঘটবে? এই যে আধান, এটা প্লাস হোক বা মাইনাস হোক, এই আধানটা আমি মনে করছি এটা প্লাস, তাহলে এই আধানটা এর চারপাশে এই যে জায়গাটা, এই জায়গার মধ্যে যদি কোনো আধান আসে তাহলে সেই আধানকে সে কি করবে? আকর্ষণ করবে অথবা বিকর্ষণ করবে। যদি এর ভিতরে প্লাস আধান আসে তাহলে এই প্লাস আধান প্লাস আধানকে বিকর্ষণ করবে, আর যদি এর ভিতরে প্লাস বাদ দিয়ে মাইনাস আধান আছে তাহলে প্লাস আধানটা মাইনাস আধানকে আকর্ষণ করবে। অর্থাৎ এই যে এলাকাটা, এই এলাকার ভিতরে কিন্তু এর আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করবে। ব্যাপারটা অনেকটা চুম্বকের মতো। তোমরা দেখবে যদি একটা চুম্বক তোমার সামনে থাকে সেই চুম্বকের খুব কাছের কোনো জায়গাতে তুমি যদি একটি পিন রাখো তাহলে দেখবে সেই পিনটিকে চুম্বক কী করে বলো তো? আকর্ষণ করবে। এবার সেই পিনটিকে খুব কাছে রাখলে আকর্ষণ করে, কিন্তু তুমি যদি অনেকটা দূরে নিয়ে যাও তাহলে দেখবে সেই পিনটিকে কিন্তু চুম্বক আর আকর্ষণ করতে পারে না। সুতরাং চুম্বকের চারপাশে এমন একটি জায়গা আছে যে জায়গাটার ভিতরে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে, সেই জায়গাটাকে বলা হয় চুম্বকের ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র। আর তড়িতের ক্ষেত্রে এই যে তড়িৎ, এই তড়িতের ক্ষেত্রে যে জায়গার ভিতরে তড়িতের আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে সেই জায়গাটাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। বোঝা গেল? এইবারে মনে করো এটা যে একটি তড়িৎ ক্ষেত্র, এই তড়িৎ ক্ষেত্রের বাইরে এইরকম জায়গাতে একটি আধান আছে, এবং আধানটি কীরকম? একক আধান এবং ধনাত্মক প্লাস আধান। তাহলে এখন কিন্তু এই আধানের সঙ্গে এই আধানের কোনো আকর্ষণ বল নেই। এবার এই আধানটিকে আমি যদি এখানে নিয়ে আসি, নিয়ে আসতে গেলে কি করতে হবে? আমাকে একটা কার্য করতে হবে। এটাকে এখানে যদি নিয়ে আসতে হয় তাহলে কাজ করতে হবে। এই যে কাজ করব, এই কাজটাকে আমরা বলছি বিভব। কেন বলছি না, দেখো আমাদের এখানে লেখা আছে ভি সমান হচ্ছে ডাব্লিউ বাই কিউ। ভি মানে হচ্ছে বিভব অর্থাৎ voltage, ডাব্লিউ মানে হচ্ছে ওয়ার্ক কার্য, আর কিউ আমাদের আধান, এটা তো আমরা আগেই পড়েছি। এখন এই দেখো voltage কাকে বলে, নাহলে এই যে আধান, এই আধানটাকে আমরা এক করব, অর্থাৎ নিচেরটাকে যদি এক ধরি তাহলে নিচেরটা যদি এক হয় তাহলে কি হবে? ভি সমান ডাব্লিউ, অর্থাৎ voltage, বিভব এবং কার্য পরস্পর সমান। আর তার মানে কি, কার্যটাকে আমরা কি বলি? বিভব বলি। কখন না যখন আধানটা কত হবে বলো তো? এক। তাহলে আধান যদি এক হয় তাহলে যে কার্য হয় সেই কার্যটাকে বলি আমরা বিভব। এবার এটাকে একটু পরিষ্কার ভালো করে লিখতে হবে। কীরকম? এই যে আধানটা, এটা একক আধান, অর্থাৎ আধানটি এক। এই একক আধানকে এখানে নিয়ে আসতে হবে। একক আধানটি আছে কোথায়? একক আধানটি আছে অসীম দূরত্বে। অসীম দূরত্ব মানে হচ্ছে অনেকটা দূরত্ব। আমাদের ফিজিক্সের ক্ষেত্রে যদি একটু বেশি দূরত্ব হয় সেটাকে আমরা বলি অসীম দূরত্ব। তাহলে একটি একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে এই তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রের যে কোনো বিন্দুতে, এখানে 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 যে কোনো বিন্দুতে নিয়ে আসতে গেলে কাজ করতে হয়। এই কার্যটাকেই বলা হচ্ছে বিভব বা voltage. বোঝা গেল? আমি আবার বলছি, দেখো, অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে, এই যে তড়িৎ ক্ষেত্র, এই তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দুতে নিয়ে আসতে গেলে যে কাজ করতে হয় তাকেই বলা হচ্ছে বিভব। সুতরাং যদি বলে বিভব কাকে বলে বা তড়িৎ বিভব কাকে বলে, তাহলে কিন্তু আমরা এটাই লিখব, এটাই লিখব যে অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে গেলে যে কাজ করতে হয় তাকেই বলা হচ্ছে বিভব। বোঝা গেল? তাহলে বিভব তো পড়া হলো, এবার বিভবের একক আমাদেরকে জানতে হবে। কিভাবে বিভবের একক হয় না, দেখো, বিভব হচ্ছে ভি সমান ডাব্লিউ বাই কিউ। এবার যদি আমার বিভবের একক দরকার হয়, অর্থাৎ এই ভি এর একক, তাহলে এই ভি এর একক পেতে গেলে আমাকে ডাব্লিউ এর একক লাগবে এবং কিউ এর একক লাগবে। ওকে, তাহলে ডাব্লিউ এর একক আর কিউ এর একক। ডাব্লিউ এর একক কি? ডাব্লিউ হচ্ছে কার্য। আমি যদি এসআই একক করি, কার্যের এসআই একক হচ্ছে জুল, আর আধান, আধানের এসআই একক হচ্ছে কুলম। ওকে, তাহলে কার্যের এসআই একক কি হলো? কার্য বলছি voltage বা বিভব, বিভবের এসআই একক কি? তাহলে যেটা দাঁড়ালো, বিভবের এসআই একক হচ্ছে joule per coulomb, joule per coulomb. এই জুল পার কুলম্বের একটি নাম আছে, নামটি কি? জুল পার কুলমকে বলা হয় ভোল্ট। এটা হচ্ছে বিভবের এসআই একক, অর্থাৎ বিভবের এসআই একক হলো ভোল্ট। এবার প্রশ্ন, তাহলে ভোল্ট কাকে বলে? এটা আমরা করে নিই। ভোল্ট কাকে বলে কথার অর্থ এক ভোল্ট কাকে বলে। তাহলে এক ভোল্ট কাকে বলে না, দেখো এই যে জুল পার কুলম, এটাকে আমরা কি বললাম? ভোল্ট। এবার প্রশ্ন হচ্ছে এক ভোল্ট কাকে বলে? এক ভোল্ট তাহলে এখানে দিলাম এক, আর এখানেও কত দিলাম বলো তো? এক। তাহলে দেখো এক বাই এক, যদি দুটা এক বাই এক হয় তাহলে এক বাই এক কত হয় বলো তো? এক হয়, সরি এক বাই এক কত হয়? এক।
অর্থাৎ কি দাঁড়ালো, এক কুলম আধান যদি এক জুল কার্য হয় তাহলে তার এককটা হয় এক ভোল্ট। এবার এক ভোল্ট কাকে বলে? আমরা দেখো বিভব কাকে বলে পড়লাম, যে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যে কাজ করতে হয়। এবার আমরা বলবো যে এক ভোল্ট কাকে বলে? এক কুলম ধনাত্মক আধানকে, এক কুলম ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যদি এক জুল কার্য করতে হয় তাহলে ওই বিন্দুর বিভবকে বলা হয় এক ভোল্ট। আবার বলছি, এক কুলম ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যদি এক জুল কার্য করতে হয় তাহলে ওই বিন্দুর বিভবকে বলা হয় এক ভোল্ট। বোঝা গেল? তাহলে বিভবের একক ভোল্ট, এসআই একক কাকে বলে পাওয়া গেল। এবার বিভবের cgs একক একটু বলে দিই। বিভবের cgs একক যেটা, সেটা হচ্ছে এসআই একক ভোল্ট, cgs একক হচ্ছে স্ট্যাট ভোল্ট, স্ট্যাট ভোল্ট। ঠিক। এবার দুটির মধ্যে একটু সম্পর্ক আছে, সম্পর্ক হচ্ছে এক স্ট্যাট ভোল্ট সমান তিনশো ভোল্ট। এটা একটু মাথায় রেখে নেবে, মাঝে মাঝে একটু ছোট প্রশ্ন আসে, সেই ছোট প্রশ্নের জন্য। অর্থাৎ বিভবের cgs একক হলো স্ট্যাট ভোল্ট, এক স্ট্যাট ভোল্ট সমান হচ্ছে তিনশো ভোল্ট। অর্থাৎ cgs একক আর এসআই এককের মধ্যে বিভবের এটি হচ্ছে সম্পর্ক। ঠিক। এর পরেরটি হচ্ছে প্রবাহ মাত্রা, ইংরেজিতে যাকে বলে current. এবার এখানেও আমি লিখে দিচ্ছি, দেখো current কে আমরা আই অক্ষর দ্বারা লিখব, আই সমান কিউ বাই টি, এটা মাথায় রাখবে, আই সমান কিউ বাই টি। এখন তোমরা বলবে যে current তো সি অক্ষর দ্বারা লেখা যেত, সি অক্ষর দ্বারা লিখলাম না, কারণ সি মানে অনেক সময় আমরা কি বলি কুলম, আধানের একক কুলমকে সি অক্ষর দ্বারা লেখা হয়, তাই এখানে লিখলাম আই। এবং তোমরা বইয়েও পাবে, সেখানেও দেখবে প্রবাহ মাত্রাকে আই অক্ষর দ্বারা লেখা আছে, প্রবাহ মাত্রা। কাকে তাহলে প্রবাহ মাত্রা বলে? এখান থেকে খুব সহজ। তাহলে এই যে আমাদের লেখা আছে টি, এই নিচেরটিকে আমরা কত করব? এক, অর্থাৎ টি মানে টাইম, সময়, এটা হচ্ছে সময় টাইম, আর কিউ মানে তো আমরা জানি আধান, অর্থাৎ একক সময়ে, নিচেরটা এক, একক সময়ে যে আধান প্রবাহিত হয়। কারণ আমরা পড়ছি চলতড়িৎ, চলতড়িতের ক্ষেত্রে কি হয়? আধান এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হয়। তাহলে একক সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে, পরিবাহী যার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, একক সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকেই বলা হয় প্রবাহ মাত্রা। বোঝা গেল? আবার বলছি, একক সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলা হয় প্রবাহ মাত্রা বা current. ওকে, তাহলে আমাদের প্রবাহ মাত্রা হয়ে গেল। প্রবাহ মাত্রা এগুলি তোমরা কিন্তু খাতাতে লিখে নেবে। তাহলে প্রবাহ মাত্রা তো পড়া হলো, এবার আমাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে প্রবাহ মাত্রার একক। এখন এই প্রবাহ মাত্রার একক যদি পড়তে হয় তাহলে এই প্রবাহ মাত্রা মানে I, I এর একক। তা আই এর একক বের করতে গেলে আমাকে আগে বের করতে হবে কিউ এর একক, অর্থাৎ আধানের একক আগে বের করতে হবে, তারপরে আমাকে কার একক লিখতে হবে? সময়ের একক। সেখান থেকে আমরা পাবো প্রবাহ মাত্রার একক। তাহলে প্রবাহ মাত্রার একক কি হবে না, প্রবাহ মাত্রার একক হবে আধানের একক বাই সময়ের একক। এখন দেখো, এই আধানের একক আমরা আগেই পড়েছি, আধানের একক হচ্ছে কুলম, আমরা আগেই পড়েছি। এবারে যে সময়, সময়ের একক দেখবে সেকেন্ড, এটা আমরা ক্লাস নাইনেও জানি যে সময়ের একক হচ্ছে সেকেন্ড। সুতরাং প্রবাহ মাত্রার একক হলো কুলম পার সেকেন্ড। এই কুলম পার সেকেন্ডের একটি নাম আছে, সেটাকে বলা হয় অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার, বিজ্ঞানী অ্যাম্পিয়ারের নাম অনুসারে এটাকে বলা হয় অ্যাম্পিয়ার। অনেক সময় এটাকে এ অক্ষর দ্বারা লেখা হয়। তাহলে প্রবাহ মাত্রার একক কি দাঁড়ালো? প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। এটা ব্যবহারিক একক এবং এই এককটিকেই আমরা ব্যবহার করি, আমরা আর অন্য কোনো একক সাধারণত ব্যবহার করি না। তাই আমরা বলবো প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। এবার যদি প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার হয় তাহলে আমার পরের প্রশ্ন হচ্ছে অ্যাম্পিয়ার কাকে বলে? অ্যাম্পিয়ার কাকে বলে? এখন অ্যাম্পিয়ার কাকে বলে এটা তো হয় না, তাহলে আমাদেরকে বলতে হবে এক অ্যাম্পিয়ার কাকে বলে।
তা এক অ্যাম্পিয়ার কাকে বলে এটা জানতে গেলে এখানে যদি এক করতে হয় তাহলে এখানে কুলম এক হবে আর এখানে সেকেন্ড এক হবে। তাহলে কি দাঁড়ালো? এক সেকেন্ড সময়ে এক কুলম যদি আধান প্রবাহিত হয় তাহলে প্রবাহ মাত্রাটিকে বলা হয় এক অ্যাম্পিয়ার। অর্থাৎ এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি এক কুলম আধান প্রবাহিত হয় তাহলে ওই পরিবাহীর প্রবাহ মাত্রাটাকে বলা হয় এক অ্যাম্পিয়ার।